বিষধর সাপের ছোবলে মৃত্যু গৃহবধূর ঘটনা এলাকায় পরিবারের শোকের ছায়া। মৃতার নাম মালা রানী উলাল, বয়স 36 বছর। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের কেশবপুর অঞ্চলের চকানলে। জানা গেছে, রবিবার ধান জমি থেকে গরুকে তুলে আনতে গেছিলেন গৃহবধূ। সেই সময় বিষধর সাপের ছোবল খান। যন্ত্রণা জ্বালা বাড়তে থাকে। স্থানীয়রা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। মঙ্গলবার চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। মালাদেবী শুরু থেকেই গুরুতর ছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। ঘটনায় এলাকায় পরিবারে শোকের ছায়া।
দাদা, ঘটনাটা ঠিক কী হয়েছিল?
ঘটনাটা মাঠে গরু উপড়ে চলে গিয়েছিল, বাড়ি থেকে গরু উপড়ে মাঠে চলে গিয়েছিল, গরু আনতে গিয়েছিল। রাস্তা দিয়ে গরুটা যাচ্ছে, ধানবাড়ি আল দিয়ে গিয়ে শটে গিয়ে ঘুরে যাচ্ছিলো ধরবে বলে, আর আলেতে সাপটা শুয়েছিল, পা দিতে পাটা কামড়ে দিয়েছে সাপে।
কী সাপ কিছু বোঝা গেছে?
সাপ কেউটে সাপ।
কোন পায়ে কামড়েছিল?
কামড়েছে বাঁ পায়ে কামড়েছে।
কখন হয়েছিল ঘটনাটা?
হয়েছিল দুপুর 12টা সাড়ে 12টা নাগাদ।
আপনারা জানতে পেরেই হসপিটালে নিয়ে এসেছেন?
আমরা জানতে পেরে 40-45 মিনিটের মাথায় হসপিটালে ভর্তি করেছিলাম। আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করেছিলাম।
কতদিন কি ভর্তি ছিল?
আজ ভর্তি ছিল 10 দিনের দিন মারা গেছে।
আচ্ছা, কী নাম ওনার?
নাম মালারানী উলাল, গ্রাম চকানাল, পোস্ট কেশবপুর, থানা আরামবাগ।
বয়স কত হবে ওনার?
বয়স 25 প্লাস 26।
উনি ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, একটা মেয়ে ছিল, মেয়েটা আমার ভাইঝি ছিল, তার শরীর খারাপ হওয়ার জন্য মারা গিয়েছিল, কি থ্যালাসেমিয়া রোগ ছিল, মারা গেছে বছর 3-4 আগে। আমার একটা ভাইপো আছে, 11 প্লাস বয়স।
আপনি কে হন?
আমি যে মারা গেছে ওনার ভাসুর হই।
আপনার নাম?
আমার নাম শ্যামল উলাল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।